হর হর মহাদেব। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বারাণসী, 3000 সালের পুরনো এই কাশী নগরী। বেনারস বা কাশী ঘুরতে এসে গঙ্গার ধারে থাকতে কার না ভালো লাগে। আজ আমি আপনাদেরকে এমনই একটি হোটেলের সন্ধান দেব যা কিনা একদম গঙ্গার ধারে অবস্থিত। প্রথমেই বারাণসী জংশন স্টেশন থাকতে একটি টোটো রিজার্ভ করে চলে আসুন গির্জাঘর ক্রসিং বা পিডিআর মল। যদি সকাল সকাল আসতে পারেন তাহলে গির্জাঘর ক্রসিং অবধি আসবে টোটো, আর তা না হলে পিডিআর মলেই নামিয়ে দেবে আপনাকে টোটো। পিডিআর মল থেকে মিনিট দুয়েক হাঁটলেই পেয়ে যাবেন এই গির্জাঘর ক্রসিং। এই গির্জাঘর ক্রসিং থেকে একটু এগোলেই চোখে পড়বে কাশি চাট ভান্ডার। আর গির্জাঘর ক্রসিং থেকে মিনিট দু তিনেক হাঁটলেই সামনে যে চৌরাস্তাটা পড়বে এটাই হচ্ছে গোধুলিয়া হান্ডি চক বা গোধুলিয়া মোড়। হোটেল যদি আগে থেকে বুক করা থাকে তাহলে হোটেলের লোক এসে আপনাকে গির্জাঘর ক্রসিং বা পিডিআর মল থাকতে রাস্তা চিনিয়ে নিয়ে যাবে। এই গোধুলিয়া মোড়ে সোজা রাস্তাটা চলে গেছে দশাশ্বমেধ ঘাটের দিকে, ডান দিকের রাস্তাটা চলে গেছে আশি ঘাটের দিকে, আর বাঁ দিকের রাস্তাটা চলে গেছে মণিকর্ণিকা ঘাটের দিকে। আর এই সোজা আমরা স্টেশনের দিক থেকে এলাম। গোধুলিয়া মোড় থাকতে একটু এগোলেই চোখে পড়বে এই বিশ্বনাথ গলি। এই বিশ্বনাথ গলি দিয়ে একটু এগিয়েই ডান দিকে একটি সরু গলি পড়বে। বেনারসের অলিতে গলিতে এরকমই কিছু চিত্র আপনারা দেখতে পাবেন। এই গলি দিয়ে বেরিয়ে খানিকটা হাঁটলেই এসে পৌঁছাবেন মীর ঘাটে। এই ঘাটের ডান দিকে আছে দশাশ্বমেধ ঘাট আর বাঁ দিকে আছে বিশ্বনাথ করিডর। ঠিক মধ্যিখানে অবস্থিত এই মীর ঘাট। একদম শান্ত নিরিবিলি খোলামেলা পরিবেশে অবস্থিত এই মীর ঘাট। আর এই মীর ঘাটেই আছে হোটেল sunrise lodge. চলুন প্রথমেই আপনাদের রুমটা দেখাই। আমি যে রুমে ছিলাম, রুমে ঢুকতেই এরকম একটি বড় সাইজের বিছানা চোখে পড়বে। ওয়ালে হাতির ছবি লাগানো আছে। সামনে একটি র্যাক মতো, এখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটি মিরর আছে। আর সামনে বিছানা থাকতে শুয়েই আপনি গঙ্গা দর্শন করতে পারবেন। এবারে দেখে নেওয়া যাক ওয়াশরুমটা। এই হচ্ছে ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ঠান্ডা ও গরম জলের দুটো কল আছে।
চলুন এবার বাইরের ভিউটা একবার দেখা যাক। অসাধারণ সুন্দর লাগবে এখান থেকে গঙ্গা দর্শন করতে। সামনে এখানে 1 নম্বর রুম, এটা পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আগে ব্যালকনিটা দেখে আসি। ওই যে সামনে দেখছেন একটা সিঁড়ি সরু মতো ওপরে চলে গেছে, ওখানেও একটা সিঙ্গেল পার্সন রুম আছে এনাদের। খুব কম খরচায় ওখানে সিঙ্গেল পার্সন লোক থাকতে পারে। ভিউটা খালি দেখবেন একবার, কি সুন্দর লাগছে এই গঙ্গাটিকে। সুন্দর খোলামেলা পরিবেশ, গঙ্গার মুক্ত হাওয়া আর গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই মন ভরে যাবে, যেন মনে হবে এখানেই বসে থাকি সারাদিন। নিচেতেই আছে ঘাট, নেমে স্নান করেও আসা যায়। হোটেল সানরাইজ লজে খাবার অর্ডার করে দিলে আপনি এইখানে বসেই গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে খেয়ে নিতে পারবেন। খাবারের মানও ভালো, আসলে অবশ্যই এনাদের এখানে একবার খেয়ে দেখবেন। চলুন এবারে এনাদের একটু ওপরে রুফটপে যাওয়া যাক। ওখানেও কতগুলো রুম আছে, কিন্তু লোক থাকার দরুন আমি সেগুলো দেখাতে পারছি না। তবে ওনাদের রুফটপটা খুব সুন্দর, চলুন দেখে নেওয়া যাক। এই হচ্ছে সেই রুফটপটা, এখানে বসেও আপনারা লাঞ্চ বা ডিনার সারতে পারেন গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে। অসাধারণ সুন্দর লাগবে গঙ্গা মাকে দেখতে। এই রুফটপের বাঁদিকটায় কয়েকটা রুম আছে, আর এটা নিচে যাওয়ার সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে নিচে নামলেই বাঁদিকে আছে রিসেপশন। এখানে একটা মন্দির করা আছে ওনাদেরই। মেঘলা ওয়েদার থাকার জন্য খুব একটা ভালো ছবি আমি ক্যাপচার করতে পারিনি, তবে যতটা দেখাতে পারছি আপনাদেরকে, ওই যে দূরে ওটা দশাশ্বমেধ ঘাট, ওখানেই সন্ধ্যারতি হয়। যদিও সন্ধেবেলায় আমি ট্রাই নেবো একবার, যদি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারি কিছুটা। এই ছবির বাঁ দিকটাতে আছে বিশ্বনাথ করিডোর, মন্দির আর দশাশ্বমেধ ঘাট এখান থেকে খুবই কাছে। চলুন এবার সেই 1 নম্বর রুমটা একবার ঘুরে দেখা যাক। এই রুমটাও ওই রুমটার মতো একই রকম, তবে একটু সাইজে বড়, আর এখানে একটু বসার জায়গাও আছে রুমের ভেতরেই।
এখানে একটা বসার জায়গা আছে, চেয়ার টেবিল,
এই রুমেও একটা বড় বেড আছে, যেখানে অনায়াসেই চারজন শুয়ে পড়তে পারবেন। এদের প্রত্যেকটা রুমই খুবই খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
খোলামেলা পরিষ্কার।
চলুন এই ঘরেরও ওয়াশরুমটা একবার দেখে নেওয়া যাক। একই রকম গরম জল, ঠান্ডা জল, ওয়েস্টার্ন কোমোড, বেসিন আর ওপরে শাওয়ার সবই আছে। রুমগুলো যথেষ্ট বড় ও সুন্দর, শুধু ওয়াশরুমগুলোই একটু ছোট। এই ঘরটাতেও একটা এরকম মিরর আছে, এখানে র্যাক মতন, যেখানে জিনিসপত্র রাখতে পারবেন। আর এদিকে টেবিল একটা রাখা আছে, এরকম ছবি আছে। এদের প্রত্যেক রুমেই কিন্তু এসি আছে। আমি যে ঘরটায় আছি সেটাতেও এসি আছে। এই দেখুন, এখানে ঘরে রুমের জানলা থাকতে কি সুন্দর অসাধারণ রাতের দৃশ্য দেখা যাচ্ছে। চলুন ব্যালকনি থাকতে দশাশ্বমেধ ঘাটের আরতি দেখা যায় কিনা একবার ট্রাই করা যাক। ওই যে দূরে লাইটগুলো জ্বলছে ওটাই দশাশ্বমেধ ঘাট, আর ওখানেই চলছে সন্ধ্যারতি। রাতেও এখানে ব্যালকনিতে বসে থাকতে ভালো লাগবে, কেননা সুন্দর লাইট দিয়ে সাজানো নৌকাগুলির আনাগোনা দেখা যাবে। এই হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং ডিসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। অবশ্যই হোটেলকে ফোন করে রুম রেট কত আছে সেটা জেনে নেবেন, কেননা রুম রেট সিজন অনুযায়ী ওঠানামা করে। একদম মীরঘাটের ওপরেই অবস্থিত হোটেল sunrise lodge. এখানকার মালিক এবং স্টাফেরা প্রত্যেকেরই ব্যবহার খুবই ভালো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।